অনেক দিন পর আজকে ভিডিওটা শুরু করছি, আর এখন চলে এসেছি আমি ছাদে। কিছু জামা কাপড় নিয়ে এসেছি যেগুলো একটু ভিজিয়ে দেবো। আসলে এই পরীক্ষার জন্য না আমি কি কোনো কাচাকুচি সেভাবে করিনি, রাখিও নি, যখন এটা তখনই ধুয়ে নিয়েছি, ব্যাস আমার কিন্তু সব কিছুই পরিষ্কার ছিল। আর এদিকে এই কদিন তো ভীষণ পরিমাণে বৃষ্টিও গেছে, তোমরা জানোই দুদিন অন্তর অন্তর বৃষ্টি চলছে। আর আমাদের বাড়ির চারিদিকটাতে জানো তো জল জমে আছে। এখন এই যে এগুলো এখন সার্ফে ভেজাবো, তার আগে আর কি এই দেখো আমি একটু এদিকে হুকি ওই ওই সাইডে হুকি ঝুঁকি দিয়ে দেখছি আর কি। আসলে জল তো প্রচুর পরিমাণে জমে আছে, যেটা জমেছে সেটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ তো আর বেরোবে না। তো ওই পেছনের দিকটাতে যতদিন না মাটি ফেলবো আমি আর ফুল গাছ লাগাবো না। যে কটা পদ্ম ফুল গাছ লাগিয়েছিলাম সব কটা এবারে মরে যাবে জানো তো, এত খারাপ লাগছে, এত সুন্দর ফুল হতো। তো যাই হোক, এবছর আর মনে হয় না দুর্গাপুজোর সময় আমি আর পদ্ম ফুল হবে। সামনের গাছটাতে যদি হয় তাহলে তো ভালো কথা, কিন্তু না হলে মনে হয় না আমি আর পদ্ম ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিতে পারবো এবছর।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি পিয়ালি, আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। এই তো দুদিন যাবত তো তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আখির পরীক্ষা চলছিল, তোমাদেরকে তো আপডেট দিয়েছি। আর আজকে আবারও নতুন করে ভিডিও করা শুরু করলাম, কারণ দুদিন অনেক ছুটি নেওয়া হয়ে গেছে। আর এই তো চলো আজকে সারাদিনটা কিভাবে আমাদের কাটে সেটাই তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো এখন এসেছি আমি ছাদে, ওখানে দেখতেই পেলে যে জামা কাপড় ভিজিয়ে দিয়েছি। এই কদিন যাবত তো বিশেষ একটা কাচাকুচি সেরকম কোনো কাজই করিনি, তো তোমাদের সঙ্গে কি শেয়ার করবো বলো? তাই ভাবলাম আজকে যখন কাজ শুরুই করে দিলাম তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো দিনটা শুরু করলাম। এখন বাজে কটা বলো তো, ওই সাড়ে আটটা পৌনে নটা মতো। তো তোমরা সবাই দেখতে থাকো আর অবশ্যই এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। চলো শুরু করলাম আজকের ভিডিও।
আগের দিনে কিছু জামা কাপড় ভেতরে দেওয়া ছিল ঘরের মধ্যে, সেগুলো হালকা একটু ভেজা ভেজা সেগুলো বাইরে দিয়ে দিলাম। আর এই যে এখন এই ব্যালকনির দিকে যে দরজাটা সেটাও খুলে নিচ্ছি। এদিকে গাছেদের অবস্থা ভীষণই খারাপ, যেহেতু আমি দু তিন দিন ছাদে আসিনি, জল দেওয়া হয়নি, আজকে ভাবছি জলটা দিয়ে দেবো। আর এদিকে সিঁড়ি ঘরের নিচে যে জানলাটা, ওই জানলাটা একটুখানি পর্দাটা সরিয়ে দিলাম, তাতে আলোটা আসলে ভীষণ ভালো লাগে। আর গতকালকে গিয়েছিলাম আমাদের একটা গোষ্ঠীর মিটিংয়ে, তো ওখানে আর কি ট্রেনিং ছিল ওই আর কি গাছ সম্বন্ধে, পশু পাখি সম্বন্ধে। তো ওখান থেকে একটা ক্যাকটাস, একটা পাতাবাহার আর দুটো বেগুন গাছ দিয়েছে জানো তো। মানে সারাক্ষণ যে ওনার বক বকটা আমি শুনলাম, মানে যেসব বিষয় বলছিল আমার মানে সেগুলো হয়তো ইন্টারেস্ট অতটা পাইনি, কিন্তু মানে শেষের যে গাছটা দিয়েছে এটা কিন্তু ভীষণ ভাব পছন্দ হয়েছে। যাই হোক, এখন টিফিন রেডি করছি। আজকে আর রুটি তরকারি চাউমিন কোনো কিছুতে যাইনি, প্লেন ছাতু, ছাতুর শরবত করব। আর তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম ওই পেঁয়াজ কুচি লঙ্কা দিয়ে। আমিও তাই করছি, কিন্তু আমি একটু স্পেশাল করে করছি, সেটার মধ্যে দিয়েছি একটু চিনে বাদাম কুচি। ভীষণ টেস্টি হয়েছিল, তোমরা একদিন অবশ্যই ট্রাই করে দিও, মানে দেখো আর কি, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এটাও কিন্তু অনেকক্ষণ পেটে থাকে, মানে কাজ করতেও ভীষণ একটা হালকা ফুলকা ব্যাপার। আর আমি এখানে চিনি দিলাম, বাট না দিলেই ভালো হতো, তো চিনিটা একটু অ্যাভয়েড করাই ভালো। তো চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে মনে হয় একটুখানি যদি একটুখানি খেলে কিছু হবে না, এরকম একটা ব্যাপার চলে আসে, জানো তো। তো যাই হোক, এই দেখো সুন্দর করে আমি এখন এটাকে গুলিয়ে নিচ্ছি। আর এটা যদি একটু মিক্সিতে ঘোরানো হতো আরও ভালো হতো। টিফিনটা এখন করে নিই। আর এখন আমি ঘরটাকে গুছিয়ে নিয়েছি, টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে ভাবলাম ওই যে দেখলে পেঁয়াজ পেঁয়াজ কুচি করলাম এখানে, এখানে তো একটু টুকরো টাকরা পড়েছে, তাই জন্য ওই কি বলে সেলফটা মুছে নিচ্ছি। তারপরে রান্নাবান্নার দিকেও আবার যেতে হবে। এখন আমি এখানে ভাত বসিয়ে দেবো আগে, ভাতটা হতে হতে তারপরে বেশ বিশেষ কিছু রান্না নেই আজকে, খুবই সামান্য মাছের ঝোল ভাত রান্না করব। আর অনেক দিন তো ওই আলু দিয়ে শুধুমাত্র মাছের ঝোল খাওয়া হয়, আজকে ভেবেছি একটু পেঁপে দিয়ে আলু দিয়ে, আলু তো অবশ্যই দেবো কারণ যেহেতু একটাই তরকারি হচ্ছে। আর এখন একটু জল ঠান্ডা মানে এতটা বর্ষা গেল তার মধ্যে কিন্তু গরমটা যাচ্ছে না, তাই না বলো? যাই হোক, মাছটা বের করে নিলাম ফ্রিজ থেকে। আর এখন আমি মাছটা ভাজা বসিয়ে দিচ্ছি। আর এদিকে ভাত প্রায় হয়ে এসেছে, বিশেষ একটা দেরি নেই। আর এদিকে আমি মাছগুলো বসিয়ে নিয়ে তার মধ্যে কিছু আজকে না সকালবেলায় বাসন কোসন ধুয়েছি, আসলে গতকালকে রাত্রিবেলা আর ইচ্ছা করছিল না যে বাসন ধুই, তাই রেখে দিয়েছিলাম। তো বাসনটা তো ধোয়া হয়ে গেছে, কিন্তু ওই বেসিনের জায়গাটা ওটা আর মাজা হয়নি, তাই জন্য যেটা যেগুলো আমরা টিফিন করলাম এখন সেই গ্লাসগুলো যে আছে সেগুলো একটু ধুয়ে নিলাম। আখি তো শরবত খায়নি, ও আর কি ওই ছাতু দিয়ে মুড়ি দিয়ে খেয়েছে। আর তোমাদের দাদাভাই আর আমি দুজনে শরবত খেয়েছি। এদিকে আখি আবার ওর নিজের ঘরটাকে গোছাচ্ছে। রান্না তো ওদিকে বসে হয়ে গেছে, তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, কী আর শেয়ার করবো, সাধারণ একটা মাছের ঝোল। তাই ভাবলাম আগে গিয়ে কাচাকুচিটা করে নিই, কাচা হয়ে গেছে। এখন জামা কাপড়গুলো আমি এখানে শুকো দিয়ে নিচ্ছি। আর বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, তাই না বলো? আর অনেক দিন পর কাজ করছি তো, মানে এইভাবে রুটিন অনুযায়ী টার্গেট নিয়ে যেসব কাজগুলো প্রতিদিন প্রতিনিয়ত করে থাকি আর কি। তো মাঝে তো দুদিন গ্যাপ গেছে, ওরকম টার্গেট নিয়ে আর কাজ করা হয়নি। তো যাই হোক, এখন এই যে গাছে জল দিতে চলে এসেছি। এদেরকে জল না দিলে তো আমি এরা আর বাঁচবে না, তখন আমিও বাঁচবো না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই এদেরকে বাঁচিয়ে রাখার জন্যই এদেরকে এই ব্যালকনিতে এনে রাখা। তো ব্যালকনিতে রাখাতে কিন্তু এদের কিন্তু বেশ সুন্দর গ্রোথ হচ্ছে। চলে এসেছি এখন পুজো পুজো দিতে। পুজোর এতক্ষণ যাবৎ আমি ভিডিও করিনি, কারণ হচ্ছে অনেকটা গোছানো গাছানোর ব্যাপার থাকে। আজকে বেশ অনেকগুলোই ফুল ফুটেছিল, ঠাকুরকে সাজিয়ে নিয়েছি, গোপালকে স্নান করিয়ে নিলাম। তারপরে এখন একটু আরতি করে নিচ্ছি ধূপ দিয়ে।
এখন আমি চলে আসলাম বাইরে, কারণ তুলসী মঞ্চে একটু জল দেব আর একটু ধূপ দেবো বিকেলবেলায়। তো এখন আর প্রদীপ ধরাই না, প্রদীপটা আমি একবেলাই ধরাই। জানি না তোমরা কি করো, অবশ্যই তোমরা কে কী করো, ভাবে কীভাবে করো আমাকে অবশ্যই বলো, কারণ আমি জানি না, মনে হয় না দুপুরবেলাতে প্রদীপ কেউ জ্বালায়, তাই আমি সন্ধ্যাবেলাতেই জ্বালাই। তো তোমরা বলো তোমরা কি কথাটা বিষয়টা ঠিক কি ভুল, তো যে আমি জানি না যেহেতু তাই তোমাদের কাছে জিজ্ঞেস করলাম। আর এখান থেকে দেখো এত ভালো লাগছে দেখতে পদ্ম গাছটা। এই সামনের পদ্ম গাছটা ঠাকুর ঠাকুর করে যদি থেকে যায় তাহলে অন্ততপক্ষে ঠাকুরের কাছে এবছর আমি একটু পদ্ম দিতে পারবো। এটা নিয়ে আমি বড্ড টেনশানে আছি, আমার যে কী খারাপ লাগছে বন্ধুরা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার অত সুন্দর পদ্ম গাছটা নষ্ট হয়ে গেল, ভাবতে পারছো? তো যাই হোক, এখন আবার বাদবাকি যে আরতি সেটা সেরে নিলাম, শঙ্খ বাজিয়ে ঠাকুর প্রণাম করে এখন গোপালকে একটু মুখে আমি, এটা আমার ইচ্ছে করে যে একটু হাতে করে মুখে দিতে ভোগটা আর কি।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই রান্না কি কমপ্লিট কী করলাম। আর তোমাদের দাদাভাই একটু কাজ করছে তাই জন্য ঠিকঠাক আওয়াজ বেরোচ্ছে। তো যাই হোক, চলো বেশি কিছু রান্না করিনি।
হচ্ছে আলু আর পেঁপে দিয়ে মাছের ঝোল।
এক তরকারি ভাতই রান্না করেছি আজকে।
এই যে এটা রাতের, এটা এখনের, বা এটা এখনের, বা ওইটা রাতের, যাই হোক এরকমভাবে আলাদা আলাদা করে রেখে দিয়েছি। আর ওইখানে রয়েছে হচ্ছে ভাত, আর এই হচ্ছে ঠাকুরের প্রসাদ। তো চলো এখন আমি আবার ভিডিওটা এডিট করব, কারণ হচ্ছে আজকে তোমাদেরকে এই ভিডিওটাই আমি শেয়ার করব। তো চলো আজকে আসি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের মতো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো বন্ধুরা, আর অবশ্যই আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। চলো টাটা।